They are requesting that they will shift it. করে নেব।
আচ্ছা, এখন তো গ্যাস সিলিন্ডারগুলো নিয়ে
এখন তো বন্ধ হয়ে গেছে। As of now the restaurants are closed because they have removed cylinder, so no cooking can happen.
Close করে দিতে বলো।
কটা রেস্টুরেন্ট ক্লোজ হয়েছে?
পাঁচটা আছে।
পাঁচটা ছটা রেস্টুরেন্ট।
খেমকা সাহেব, এই যে সিলিন্ডারগুলো তো পুলিশ এখন নিয়ে গেল, এই যে গ্যাস ব্যাংক আপনারা বলছেন, এটা নিয়ম কি?
হ্যাঁ।
মানে গ্যাস
গ্যাস লাইসেন্স নিতে হয়, সে লাইসেন্সটা আছে। Then they had requested us that there should be a detection as well as a suppression system. Detection হয়, গ্যাস লিকেজটা যদি হয় তার জন্য সেন্সার লাগানো আছে। যদি গ্যাসের একটাও মানে কিছু স্মেল আসে, সঙ্গে সঙ্গে সেন্সারটা অ্যাক্টিভেট হয়ে যায়। আর সেন্সার অ্যাক্টিভেট হলেই আপনার ডেলিউজ ভালভ আছে, তো the water open before the fire or anything or spark can also happen, the fire system starts.
এরপর আপনাদের কি করতে হবে? এরপর যে বন্ধ,
দেখুন এরা কি বলবেন। Call for a meeting, so they will suggest some alternate place. If that is feasible, we'll do it.
বলছে ছাদ
মিস্টার খেমকা,
Building seize নেই।
বিল্ডিং সিজ
লাইসেন্সটা শুধু গ্যাস সিলিন্ডারটা রিমুভ করেছে, সেটা কালকে আমরা গিয়ে দেখা করবো। Let us see what they suggest. If it is good for everyone, we are willing to do everything. আমাদের এরকম কোনো অ্যাডামেন্সি নেই।
মিস্টার খেমকা, এই ধরনের মাল্টি যে রেস্টুরেন্ট থাকে, সেখানে কি এই ধরনের গ্যাস ব্যাংক করেই চালানো হয়?
সব জায়গায় নিয়ম এটাই আছে যে gas bank, it should not be in the premises. কেন? রেস্টুরেন্টের ভিতরে সব সময় 100-150 লোক থাকে। যদি ভিতরে ইনসিডেন্ট হয়ে যায় তাহলে has to be evacuated. This is at the ground place, যেখানে জলটা আপনার সঙ্গে সঙ্গে চালু হয়ে যায়। Obviously you cannot have this system inside the restaurant, যেখানে লোক বসে আছে, সব জল জল হয়ে যাবে, মানে there'll be a fear psychosis, people will be running. So that is why the system is always made outside in the peripheral wall of the building. তো এটা 50 বছর পুরনো বিল্ডিং, যেখানে জায়গা পাবে সেখানেই করা যাবে। And we have all the licenses, we have all the plans which have been submitted out there where the license is there and it is all approved. Now if they want to change it, it's within the right.
ছাদ না,
They can tell us to change. So wherever they suggest, we'll do it.
ছটা রেস্টুরেন্ট কি এখন
বলছে ছাদ বন্ধ করে, সিএম বললেন যে ছাদটা বন্ধ করে ওখানে করা হয়েছে, ওটা কি একটু বলবেন কি হয়েছে?
ছাদটা বন্ধ করা হয়নি তো, কোনো ছাদ বন্ধ করা হয়নি।
সব বন্ধ করা হয়নি।
আচ্ছা, আরেকটা বিষয়, কত বছর ধরে এটা চলছে?
আচ্ছা, আপনার নামটা?
কত বছর ধরে গ্যাস ব্যাংকটা আপনাদের?
ছটা
অনেক বছর দাদা, এরকম কি বলা যায় এটা কত
আরে মাথার উঠবে।
এখন কি রেস্টুরেন্টগুলো বন্ধ থাকলো?
বছর?
ছটা রেস্টুরেন্ট।
সবই বন্ধ হবে। গ্যাস না থাকলে রান্না হবে কি করে? তাহলে তো নিশ্চয়ই বন্ধ হবে।
মানে অল লাইসেন্স আপনাদের এর জন্য পুরো লাইসেন্স। আপনার নামটা বলুন।
আপনার নামটা কি?
Vineet Khemani.
আপনি এখানকার?
And I look into the legal and I was handling the fire application and also that I'm well versed with what is required and what has been submitted, and I'm knowing what has been done.
Magma building এর ভারপ্রাপ্ত আধিকারিক বলতে পারি?
Huh?
Magma building এর ভারপ্রাপ্ত আধিকারিক আপনার ডেজিগনেশন?
চলো চলো চলো,
এই মিতুল, এদিকে।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এই ছটি রেস্টুরেন্ট আপাতত তাদের অপারেশন বন্ধ করলো। এরপর পুরসভার সঙ্গে।